আসসালামু আলাইকুম। কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। তো সম্মানিত ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মরিচ গাছের স্বাভাবিক বৃদ্ধি ঠিক রাখার জন্য গাছের কয়দিন বয়সে পিজিআর এবং ভিটামিন ব্যবহার করতে হবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত ভাইয়ারা, আপনারা জানেন মরিচ চাষ একটি লাভজনক ফসল। আমরা যদি সঠিক নিয়মে চাষ করতে পারি। তো মরিচ চাষ করতে হলে আমাদের অবশ্যই সঠিক নিয়মে গাছে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, পোকামাকড় দমনের জন্য কীটনাশক প্রয়োগ করতে হবে। তাছাড়া আর একটা জিনিস রয়েছে, সেটা হলো গাছের পিজিআর এবং ভিটামিন প্রয়োগ করতে হবে। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে মরিচের গাছ চারা রোপণ করলাম, চারা রোপণ করার পরে আমরা কিন্তু গাছে পিজিআর এবং ভিটামিন ব্যবহার করতে পারবো না। কেননা পিজিআর এবং ভিটামিন কখন কাজ করবে? যখন গাছের গোড়ায় শিকড় তৈরি হবে, গাছ মাটি থেকে খাবার নিতে পারবে, তখন কিন্তু গাছের পিজিআর এবং ভিটামিন ব্যবহার করতে হবে। তো পিজিআর এবং ভিটামিন করার সঠিক বয়স গাছের কখন হয়? দেখতে পাচ্ছেন যে গাছের অবস্থা, আমার এই গাছগুলো কিন্তু এখন পিজিআর এবং ভিটামিন ব্যবহার করার বয়স হয়েছে, কেননা আজকে গাছের বয়স হলো 1 মাস হচ্ছে। তো আপনারা যারা মরিচ চাষ করছেন, মরিচ গাছের বয়স যখন আপনার 25 থেকে 30 দিন হবে, তখন আপনার গাছের ডালপালা তৈরি হবে, তখন আপনি গাছে পিজিআর এবং ভিটামিনগুলো ব্যবহার করবেন। তো পিজিআর এবং ভিটামিন ব্যবহার করার আগে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে গাছের গোড়ায় রস আছে কিনা এবং গাছে পরিপূর্ণ খাবার আছে কিনা মাটিতে। তো মাটিতে যদি খাবার এবং রস যদি না থাকে, তাহলে কিন্তু পিজিআর এবং ভিটামিন সঠিক কার্যকারিতা কিন্তু আপনি পাবেন না। কেননা মাটির সঙ্গে গাছের যে শিকড় রয়েছে, এই শিকড়ে যখন মাটিতে খাবার না থাকবে, তখন কিন্তু গাছে যে পিজিআর ভিটামিন আমরা ব্যবহার করব, তখন কিন্তু এর 100% যে রেজাল্ট রয়েছে, এই রেজাল্ট কিন্তু পাওয়া যাবে না। এজন্য অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো সম্মানিত ভাইয়েরা, গাছের যে এই 25-30 দিন বয়স, এই 25-30 দিন বয়সে কোন পিজিআর এবং ভিটামিন ব্যবহার করব, আমাদেরকে এটা অবশ্যই জানতে হবে। কেননা এখন যে গাছের বয়স, এখন কিন্তু আমাদের এই ফুল ফল বৃদ্ধি করার জন্য যে পিজিআরগুলো রয়েছে, যেমন ফ্লোরা রয়েছে, এরকম জাতীয় যে পিজিআরগুলো রয়েছে, এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। এখন যেটা ব্যবহার করতে হবে গাছের বৃদ্ধি ঘটানোর জন্য, গাছের ডালপালা বড় হওয়ার জন্য, গাছ ঘন সবুজ করার জন্য এটা ব্যবহার করতে হবে। সেটা হলো আপনারা কম্পেসাল ব্যবহার করতে পারেন আর সঙ্গে এনকেপিএস। এই দুটা যখন আপনারা গাছে একসঙ্গে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার গাছের ডালপালাগুলো বড় হবে, গাছ সবুজ হবে। তো ডালপালা যখন বড় হবে তখন কিন্তু গাছের আপনার তখন ফুল ফলগুলো তখন অটোমেটিকলি চলে আসবে। তো অবশ্যই আমাদেরকে প্রাথমিক অবস্থায় কিন্তু গাছের ডালপালাগুলো কিন্তু বড় করার প্রয়োজন। তো এই জন্য আপনারা অবশ্যই গাছে যখন 25-30 দিন বয়স হবে তখন আপনারা এনকেপিএস এবং কম্পেসাল এই দুটা ব্যবহার করবেন। আপনারা যদি কম্পেসাল না পান তো গাছে যে সঠিক গ্রোথ বৃদ্ধি করার জন্য আরও বিভিন্ন ধরনের পিজিআর রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আপনার রয়েছে গ্রিন প্লাস। এই গ্রিন প্লাসটা কিন্তু আপনার খুবই ভালো মানের এক ধরনের পিজিআর। এটার সঙ্গে আপনারা এনকেপিএস মিক্সার করে ব্যবহার করতে পারেন। তো এনকেপিএস যখন ব্যবহার করবেন প্রতি পার লিটার পানিতে 2 গ্রাম, এবং যখন গ্রিন প্লাস এটা দিবেন তখন আপনার হলো প্রতি পার লিটার পানিতে 1.5 গ্রাম হারে ব্যবহার করবেন। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা মরিচ চাষ করছেন তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কেননা গাছের বয়স অনুযায়ী গাছে যখন খাবার প্রয়োগ করতে হবে এবং গাছের সঠিক বৃদ্ধিগুলো ঠিক রাখতে হবে, না হলে কিন্তু গাছের আমরা পর্যাপ্ত ফলন পাবো না। তো এনকেপিএস এবং কম্পেসাল পিজিআর ব্যবহার করার আগে অবশ্যই যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হলো গাছে কোনো ছত্রাকের অ্যাটাক আছে কিনা এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি ছত্রাকের অ্যাটাক থেকে থাকে তো অবশ্যই গাছে ছত্রাকনাশক ব্যবহার করে তারপরে আপনারা গাছে এবং পিজিআর এবং ভিটামিন এগুলো ব্যবহার করবেন। তো সম্মানিত ভিডিও ভাইরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, বিভিন্ন রোগবালাই নিয়ে কথা বলতে পারি। কারণ আমরা চাষি, আমরা চাষবাস করে পরীক্ষিত হয়ে যেগুলো বিষয় আমরা উপকৃত হব অবশ্যই আপনাদের মাঝখানে এগুলো শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে।